আসসালামু আলাইকুম। এসএসসি 2025 পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের সামনে ঢাকা বোর্ডের অর্থনীতি পরীক্ষার নৈবিত্তিক প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। তো সকলে মিলিয়ে দেখবা কার কয়টা হয়েছে এবং তা কমেন্টে অবশ্যই জানাবা। তো চলো শুরু করি। এখানে 1 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, 2 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, 3 খ, 4 গ, 5 খ, 6 খ, 7 গ, 8 গ, 9 খ, 10 গ, 11 খ, 12 খ, 13 খ, 14 গ, 15 খ, 16 খ, 17 গ, 18 খ, 19 খ, 20 খ, 21 গ, 22 খ, 23 গ, 24 গ, 25 গ, 26 খ, 27 গ, 28 খ, 29 খ, 30 গ। তো এই ছিল তোমাদের অর্থনীতি পরীক্ষার MCQ প্রশ্নের সমাধান। তো সকলে মিলে দেখবা কার কয়টা হয়েছে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা তোমাদের সকল পরীক্ষার নৈবিত্তিক প্রশ্নের সমাধান পেতে। তো সকলে ভালো থাকবা, সকলকে ধন্যবাদ।